আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দেবো একদম নতুন নতুন লেটেস্ট প্রিন্টগুলো চলে আসছে। খুব সুন্দর সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের অ্যালেক্সের মধ্যে আপনার কি হচ্ছে লং হিজাবি পরি গাউনগুলো। চলুন দুইটা ডিজাইন আছে আজকে আমরা দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো একদমই রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালারটা দেখেন এবং প্রিন্টগুলো দেখেন কি সুন্দর পিস, একদম নোট টাইপের একটা কালারের মধ্যে আছে। আর ফ্লাওয়ার প্রিন্টগুলো একদম মনে হয় জীবন্ত। এটা হচ্ছে অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে অ্যালেক্স, প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স কাপড়টা, সামনে টিকেন দেওয়া আছে, শো বাটন করা এটা, এবং চমৎকার একটা কুচি করা আছে। আর হাতাটা হবে এই যে এটা, এই কফ হাতা হবে, সুন্দর বাটন করা আছে, বাটনটা লাগাই নিতে পারেন, ফুল হাতা হবে। কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্টেবল পকেট আছে মনে হয়, এই যে পকেট হবে, দুই পাশে দুইটা পকেট করা আছে। এই যে খুব সুন্দর করে আপনার গিয়ে দুই পাশে দুইটা পকেট আছে এবং যথেষ্ট পরিমাণে গিয়ার আছে এটার। আমি একটু একটা ডিটেলস দেখাই, বাকিগুলো কালার দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিব, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম প্রিন্ট হবে এবং দুই পাশে কিন্তু কুচি করা আছে ভিউয়ার্স। দেখেন সামনে পেছনে সেম ভাবে কুচি করা হবে। লং হবে কত? 54, লং হবে 54, হ্যাঁ 54। আর বডি হবে 46, 36 টু 46, 36 থেকে 46 পর্যন্ত আপনারা পড়তে পারবেন। 36, 38, 40, 42, 46 সবাই পড়তে পারবেন। কীভাবে? কোমরে ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল, যার 36 লাগবে এই যে অ্যাডজাস্ট করে এভাবে পরবেন, আর যার 36, 38, 40, 42 লাগবে এভাবে পড়তে পারবেন। ম্যাক্সিমাম 46 পর্যন্ত পরা যাবে এই গাউনগুলো, চমৎকার। এটার মধ্যে কালার প্রিন্টগুলো দেখিয়ে দেবো, তিনটা চারটা প্রিন্ট আছে এটার মধ্যে। ওয়াও, এটা দেখেন কালারটা টোটালি একটা ইউনিক কালার ভিউয়ার্স। দেখেন কাপড়টা এত সফট, হাতে না পেলে বুঝবেন না। খুবই সুন্দর একটা একদম স্নোফল টাইপের একটা কালার ভিউয়ার্স, এত সুন্দর কালার। প্রাইস মাত্র কত? এগুলা 950 গাউন দিয়ে দেবো মাত্র 750 টাকা একদম। আর হাতা কিন্তু টার্কিশ হাতা, যেটা আপনারা টার্কি পরি হাতা বলেন, যেটা এখানে খুব সুন্দর করে শোল্ডারে কিন্তু এই যে করে থাকবে, কুচি করা আছে, ঠিক আছে। খুব সুন্দর একটা ফ্লপি টাইপের থাকবে শোল্ডারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র মাত্র 750 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা কালার একদম বাছাই করা করা প্রিন্টগুলো আমরা নিয়ে আসি। যারা বিজনেস পারপাস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এটা হচ্ছে আরেকটা কালার, প্রত্যেকটা colour totally different different colour চলে আসছে ভিউয়ার্স, খুব সুন্দর। প্রাইস থাকছে মাত্র 750 টাকা। 54 লংয়ের একটা হিজাবি গাউন, বডি আছে ম্যাক্সিমাম 46। আমরা অনেককেই 46 চাইলে দিতে পারতাম না, বাট এখন কিন্তু চলে আসছে 46 বডির গাউনগুলো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা যে কি সুন্দর দেখেন, কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, ফ্লোরাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে একটু বড় বড় কুচিগুলো করা আছে খুব সুন্দর করে। এটা কিন্তু 46 বডি, কোমরে বেল্ট দেওয়া আছে, হাতা হবে ফুল হাতায়, যেটা এটা হবে ফুল হাতা, খুব সুন্দর লম্বা আছে 54, 54 প্লাস লম্বা আছে। আর বডি হবে 44, 46 ম্যাক্সিমাম। প্রাইস সেম 750 টাকা অনলি। এ হচ্ছে আরেকটা প্রিন্ট, নোট টাইপের একটা কালারের মধ্যে চমৎকার একটা প্রিন্ট ভিউয়ার্স, প্রাইস মাত্র 750 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে আরেকটা মেরুন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর আরেকটা প্রিন্ট, প্রাইস মাত্র 750। লাস্ট কয়েকটা প্রিন্ট আছে দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা, ওয়াও, এটার কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার ভিউয়ার্স, এই যে প্রাইস মাত্র 750 টাকা, যেমন কালার তেমন প্রিন্ট। চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। ওয়াও, ব্ল্যাকের মধ্যে এটা দেখেন ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা একদম সরিষা ফুল কালার, এটা ইয়েলো, খুব সুন্দর। ব্ল্যাকটা তো অসম্ভব সুন্দর লাগছে ভিউয়ার্স। প্রাইস মাত্র 750 টাকা। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর আরেকটা প্রিন্ট, প্রাইস মাত্র 750। দেখেন কি সুন্দর, একদম জাস্ট ব্ল্যাক কালার, ওয়াও। এটা হচ্ছে আরেকটা, প্রাইস মাত্র 750 টাকা ভিউয়ার্স। খুবই সুন্দর কালেকশন, মাত্র 750 টাকার অফারে কিন্তু পাচ্ছেন। যারা নেবেন আমাদের শপে আসতে পারেন, যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80 and 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।